আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম অধ্যায়ে বিন্যাস থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখব। এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসে, তো খুবই সহজ, এগুলো একটু খেয়াল করলেই পারা যাবে। তো প্রথমটি হচ্ছে NP4 সমান 6 ইন্টু NP3 হলে এন এর মান কত? এখানে যে এই যে এন আছে, এই এন এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হয়। তো এন এর মান নির্ণয় করতে হলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই পির নিচে এই যে আর এর জায়গায় এই এখানে কত আছে, ঠিক ততগুলো এন এর পদ গুণ আকারে বসবে। যেমন এখানে 4 আছে, মানে হচ্ছে প্রথমটায় n, n minus 1, n minus 2, n minus 3, তাহলে পদ হলো এন একটা, দুইটা, তিনটা, চারটা। একইভাবে এই পাশে 6 ইন্টু এখানে আছে তিনটা, তার মানে হচ্ছে এন একটা, এন মাইনাস 1 একটা, এন মাইনাস 2 একটা, তিনটা পদ আসলো। তো এখানে n এবং n minus 1, n minus 2 তিনটা, আর এখানে n, n minus 1, n minus 2 তিনটা। এপাশে যদি নিয়ে আসি তাহলে ভাগ হয়ে এটার সাথে কাটাকাটি হয়ে যাবে। তো এখানে থাকবে হচ্ছে তাহলে n minus 3 সমান 6, তাহলে n সমান সমান পাবো 6, আর এই মাইনাস 3 এপাশে গেলে প্লাস 3 হয়ে যাবে, তার মানে 9। এটাই হচ্ছে উত্তর। 2 নম্বরে বুক শব্দটির বর্ণগুলো কত প্রকারে সাজানো যায়? তো এরকম একটি শব্দ আমরা ঢাকা শব্দটি বেসিক ক্লাসে দেখিয়েছিলাম। তো একইভাবে এখানে প্রথম কাজ হবে যে মোট বর্ণ কয়টি, দ্বিতীয় কাজ হচ্ছে রিপিট সংখ্যা কয়টি। তাহলে এখানে মোট বর্ণ 1 2 3 4, 4টি, যার মধ্যে ও আছে 2টি। তাহলে এখানে সাজানোর সংখ্যা হবে ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইডেড বাই, এখানে দুইটা আছে হচ্ছে রিপিট সংখ্যা, এই একটা, এই একটা, এই দুইটা রিপিট সংখ্যা, তার মানে ফ্যাক্টোরিয়াল 2, তার মানে 4 ফ্যাক্টোরিয়াল মানে 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, আর 2 ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু 1। তো 1 1 2 2 3 4 12, 12টি, অর্থাৎ 12 প্রকারের সাজানো যাবে। তো নিচেরটা হচ্ছে কমন শব্দটির অক্ষরগুলো একবার নিয়ে কতগুলো শব্দ গঠন করা যায়। তো এর ভিতর যতগুলো শব্দ আছে প্রত্যেকটাকে যদি একবার নিয়ে উল্টাপাল্টা করে শব্দ গঠন করি তো কতগুলো শব্দ হবে সেটাই বিন্যাসের মাধ্যমে বের করা যাবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমার মোট বর্ণ কয়টি সেটি দেখতে হবে। 1 2 3 4 5 6, মোট বর্ণ হচ্ছে 6টি। এবার রিপিট আছে কয়টি, এখানে ও আছে দুইটা, এম আছে দুইটা, তাহলে দুইবার রিপিট আছে, তাহলে ও আছে দুইটি, এম আছে দুইটি, তাহলে শব্দ গঠন হবে কতগুলো, শব্দ গঠনের সংখ্যা হচ্ছে মোট হচ্ছে কয়টি? ফ্যাক্টোরিয়াল 6, 6টি যেহেতু ফ্যাক্টোরিয়াল 6, আর নিচে রিপিট আছে হচ্ছে দুইবার, তার মানে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2 ফ্যাক্টোরিয়াল 2। তো 6কে আমরা ভাঙালে 6 into 5 into 4 into 3 into 2 into 1, আর এখানে হচ্ছে 2 ইন্টু 1, আর এই 2কে ভাঙালে হচ্ছে 2 ইন্টু 1। তাহলে আমরা এই 2 এই 2 কেটে দিব, এই 2-র সাথে যদি এখানে কাটি 2 দুগুণে 4, তাহলে আমরা পাবো হচ্ছে 3 দুগুণে 6, 5 6 30, 30 গুণ 6, 3 6 18, মানে 180টি শব্দ গঠন করা যাবে এই শব্দটি একবার করে নিয়ে যদি আমরা শব্দ গঠন করি।